জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel border force study চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। রাজ্যের স্কুলে নতুন নিয়োগ টু জিরো টু ফাইভের বিজ্ঞপ্তি। এখানে মেল এবং ফিমেল উভয় আবেদন করতে পারছো। এখানে যারা আবেদন করবে লাগবে না তোমাদের D.El.ED, লাগবে না তোমাদের বিএড। এখানে সরাসরি তোমরা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে তোমরা বেতন দেখতে পাচ্ছ সাঁইত্রিশ হাজার ছশো টাকা তোমরা স্টার্টিং স্যালারি পাচ্ছ। এখানে সরাসরি ইন্টারভিউর তারিখ বারো চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিলের তোমাদের বারো তারিখে ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যাবে আর তুমি সরকারি চাকরি পাবে। তো এখানে তোমাদের বয়স, ফর্ম ফিল আপের পদ্ধতি, নিয়োগ কী রয়েছে, তো সম্পূর্ণ কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর আমি বারংবার রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসল পত্র রয়েছে, আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে আলোচনা করব। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। তোমাদের আমি প্রথমে বলছি, এখানে ওয়াকিং ইন্টারভিউ হবে। তোমাদের ইন্টারভিউ ডেট তোমাদের বললাম বারো চার দু হাজার কোন তোমাদের পঁচিশ, এই ডেটে তোমাদের ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউতে যাবে আর তুমি সরকারি চাকরি পাবে, তাই তো? এখানে মেল এবং ফিমেল উভয়। তো এখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকে জব পোস্টিং পাবে। যারা ত্রিপুরার প্রার্থী তারাও কিন্তু প্রত্যেকে ইন্টারভিউতে কিন্তু আসতে পারো। তো ইন্টারভিউতে সিলেকশন পেয়ে যাবে তারা কিন্তু এখানে সরকারি চাকরি কিন্তু পেয়ে যাচ্ছ। তো এখানে প্রত্যেকের দারুণ কিন্তু একটা সুখবর রয়েছে। তো এখানে এখানে বয়স, বেতন, যোগ্যতা কী রয়েছে সেটা আলোচনা করব। তো প্রথমত আমরা আলোচনা করব তোমরা যারা এখানে ইন্টারভিউতে যাবে তোমাদের কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে আর অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু প্রত্যেকে নিয়ে যেতে হবে। তো এখানে ডকুমেন্ট কী কী লাগছে সেটা আমরা প্রথমত দেখব। তো এখানে এক নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে তোমাদের কোনো ডিওবি অর্থাৎ বার্থ সার্টিফিকেট অবশ্যই লাগবে। যাদের বার্থ সার্টিফিকেট হারিয়ে গেছে তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু ইউজ করতে পারো। আর এখানে দুই নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে কমিউনিটি সার্টিফিকেট, এটা যদি থাকে তাহলে দেবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট, অর্থাৎ তুমি এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেবে। তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি সেটা কিন্তু প্রত্যেকেই দিতে হচ্ছে। যারা এখানে গ্র্যাজুয়েট করবে তারা গ্র্যাজুয়েটেড দেবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করবে তারা কিন্তু এখানে তোমরা যেটা তোমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন রয়েছে সেটা তোমাদের দিতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ টু রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ছবি, এখানে চার নম্বর পয়েন্টে কিন্তু উল্লেখ করা আছে। তো প্রত্যেকেই পাসপোর্ট সাইজের কালারিং ছবি লাগবে তোমাদের, কিন্তু তোমাদের তিরিশ দিনের পুরাতন কিন্তু হলে চলবে না, অর্থাৎ তিরিশ দিনের পুরাতন যদি হয় ছবিটা তাহলে কিন্তু পুরোপুরি রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে। আর এখানে তোমাদের এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট, মানে কোনো অভিজ্ঞতার সার্টিফিকেট থাকে তাহলে দেবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না। এখানে আইডেন্টি প্রুফ, এখানে তোমাদের আইডেন্টি প্রুফ হিসেবে তোমাদের কী কী চাওয়া হয়েছে, Aadhaar card, PAN card, passport, voter I D বা ড্রাইভিং লাইসেন্স, এখানে ইত্যাদি চাওয়া হয়েছে। যদি থাকে তাহলে দিবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে Aadhaar card, PAN card, passport size, voter identity card, driving licence, যে কোনো একটা মার্কস বিন তোমাদের দিতেই হবে, তারপরে তোমরা যোগ্য হবে। তো সাত নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে যে কোনো তোমাদের গভর্নমেন্টের সার্টিফিকেট থাকে এসসি এসটি তোমরা দেবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না। এগুলো প্রত্যেকের সার্টিফিকেট কিন্তু লাগবেই লাগবে যখন তুমি অ্যাপ্লিকেশন ফর্মটি যাবে এবং তোমার যখন ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ডেটে এটা প্রত্যেকের তারা মার্কস বিন। এটা হলো Official website, এখান থেকে নোটিফিকেশন তোমরা ডাউনলোড করতে পারবে, সেখান থেকে নোটিফিকেশন তোমরা ডাউনলোড করতে পারবে। আর এটা অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো নোটিশটাও টেলিগ্রাম চ্যানেলে পাচ্ছ। তো অতি অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, তোমরা লিখে সার্চ করতে পারো তোমরা বর্ডার ফোর্স একাডেমি লিখে, সেখানে তোমরা আমাদের চ্যানেল পেয়ে যাবে, সেই চ্যানেলে তোমরা নোটিফিকেশন পাচ্ছ। তো আমরা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি।
এটা হলো নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পেয়ে যাচ্ছ, এখান থেকে নোটিফিকেশনের বিজ্ঞপ্তি জারি করছে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে। এটা ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নোটিফিকেশন জারি করছে। এখানে স্কুলের নাম তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, টিচারের যেটা ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করাচ্ছে চিত্তরঞ্জন ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান। এখানে তোমরা প্রত্যেকে জব পোস্টিং পেয়ে যাবে। এখানে পিন নাম্বার উল্লেখ কিন্তু করা হয়েছে। আর ওয়েস্ট বেঙ্গলে তোমরা প্রত্যেকে জব পোস্টিং পেয়ে যাচ্ছ। এটা হলো টেলিফোন নাম্বার, এখানে তোমরা প্রত্যেকে যোগাযোগ করতে পারো। এটা নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশ হয়েছে, কত তারিখে দেখতে পাচ্ছ, কুড়ি তিন দু হাজার পঁচিশে নোটিফিকেশন পাবলিশ কিন্তু করা হয়েছে। তো এখানে ওয়ার্ক ইন্টারভিউ হবে, এখানে কিন্তু প্রথমে উল্লেখ কিন্তু করা রয়েছে। তো এখানে ওয়ার্ক ইন্টারভিউ, এখানে ইন্টারভিউর ভিত্তিক রিক্রুটমেন্ট কিন্তু করাচ্ছে। তো প্রত্যেকের দারুণ সুখবর। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমার ওয়ার্কশপে কিন্তু রিক্রুটমেন্ট করাচ্ছে, এখানে নোটিফিকেশন উল্লেখ কিন্তু করা রয়েছে। তো এখানে আমরা প্রথমত দেখবো, এখানে প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে হচ্ছে। এটা হলো তোমাদের প্রথম দুশো ওয়ার্ক ডে। তো এখানে দুশো দিনের জন্য এটা রিক্রুটমেন্ট করাবে। এটা পুরো দুশো দিনের জন্য একটা রিক্রুটমেন্ট করাবে। ধীরে ধীরে তোমাদের এখানে পার্মানেন্ট কিন্তু রিক্রুটমেন্ট করিয়ে নেবে। তো এখানে দুশো দিনের জন্য বর্তমান রিক্রুটমেন্টে করাচ্ছে। তোমরা চাইলে প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারো। এখানে বেতন কিন্তু ভালো একটা বেতন রয়েছে। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, তোমার computer, Hindi, Bengali, history, political science, geography, তোমার তোমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্ট এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে সাবজেক্ট দেখে তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ করবে। এখানে ভ্যাকান্সি উল্লেখ করেছে ইউআর, এসসি, এসটি, ওবিসি প্রত্যেকের ক্ষেত্রে ভ্যাকান্সি থাকছে। তো প্রথমত আমরা দেখবো রিক্রুটমেন্ট এখানে কী উল্লেখ করা হয়েছে, যেখানে আবেদন করবে। আবেদনের এটা নোটিফিকেশন নাম্বার এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে যারা পোস্ট গ্র্যাজুয়েট টিচারের পদে ফর্ম ফিল আপ করবে তাদের সাতাশ হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি পাচ্ছ। আর নম্বর পোস্টে যারা ফর্ম ফিল আপ করবে দেখতে পাচ্ছ তোমাদের গ্র্যাজুয়েট টিচার, তোমাদের টিজি, তার পদে ফর্ম ফিল আপ করলে তোমার ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা পার মান্থ স্যালারি পাচ্ছ। তো এখানে তোমাদের বয়স এজ লিমিট ধরা হবে আঠেরো থেকে তোমাদের বয়স পঁয়ষট্টির মধ্যে হতে হবে। আঠেরো থেকে তোমাদের বয়স পঁয়ষট্টির মধ্যে যদি হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকের যোগ্য। এখানে এসসি, এসটি, ওবিসি প্রার্থী বলে কেউ ছাড় পাচ্ছ না বয়সের, এটা সীমিত বয়স ধরা হয়েছে আঠারো থেকে পঁয়ষট্টির মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। এখানে যারা দু হাজার ষোলো, দু হাজার আঠেরো, দু হাজার বাইশে তোমরা এখানে এডুকেশনাল কোর্স কমপ্লিট করা হয়েছে তারা এখানে জব পোস্টিং পেয়ে যাবে। এখানে যারা পোস্ট গ্র্যাজুয়েট টিচার এ পদে তোমরা দেখতে পাচ্ছ কী কী কোয়ালিফিকেশন লাগছে এখানে উল্লেখ কিন্তু করা হয়েছে। তো এমএসসি কোর্স লাগবে এবং যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে এবং ফিফটি পার্সেন্ট মাস্টার ডিগ্রিতে লাগবে, তাহলে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। নাম্বার দুই, এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে যারা গ্র্যাজুয়েশন পাস করবে তারা প্রত্যেকে যোগ্য এবং দু বছরের ডিপ্লোমা তোমাদের সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা প্রত্যেকে তার সাথে সাথে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হচ্ছে। এখানে প্রত্যেকটি তথ্য উল্লেখ করেছে। নোটিফিকেশনটা তোমরা প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে পাচ্ছ, সেখান থেকে একবার দেখে নেবে। তো এখানে সমস্ত বিষয় উল্লেখ কিন্তু করা হয়েছে, তো আমি সমস্ত বিষয় আলোচনা কিন্তু করে দিলাম। তো এখানে আমরা দেখে নিলাম যে এটা হলো নোটিফিকেশন। এই নোটিফিকেশনে তোমাদের প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে হচ্ছে। এখানে কী কী ডকুমেন্ট লাগবে সেটা আলোচনা করছে। এটা হলো অ্যাপ্লিকেশন ফরম্যাট। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এই ফরম্যাটটি প্রত্যেকে ফর্ম ফিল আপ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় কিন্তু যাবে ইন্টারভিউ ডেটের সময়। তো এই সমস্ত তোমাদের এটা ফর্ম ফিল আপ করবে, ক্লারিং দু কপি ছবি বসাবে, আর তোমাদের কী কী ডকুমেন্ট বললাম সেই ডকুমেন্টগুলো তোমার স্টাম্প লাগ করে নেবে। স্টাম্প লাগ করার পর তুমি সরাসরি ইন্টারভিউতে যাবে বারো চার দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের এপ্রিলের বারো তারিখে তোমাদের ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউ ডেটে তোমরা এখানে ইন্টারভিউ দিতে হবে। সেখানে তোমাদের পুরোপুরি সিলেকশন যদি হয়ে যায় তোমরা সরকারি চাকরি কিন্তু পেয়ে যাচ্ছ। তো আশা করি প্রত্যেকে ক্লিয়ার করে যেতে পারছি। না লাগছে D.El.ED, না লাগছে বিএড, সরাসরি রিক্রুটমেন্ট কিন্তু করাচ্ছে। তো ওটা নোটিফিকেশান ছিল তোমাদের বোঝানোর জন্য সুবিধার ক্ষেত্রে আমি এখানে একবার টোটাল তোমাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। এই যে রিক্রুটমেন্টটি করাচ্ছে, নিয়োগের মূলত তথ্য এখানে দেখে দিচ্ছি। এখানে রেলওয়ে স্কুলে রিক্রুটমেন্ট করাচ্ছে, তোমাদের পিজিটি এবং টিজিটি শিক্ষক রিক্রুটমেন্ট করাবে। তো পোস্টের নাম হচ্ছে, দেখতে পাচ্ছ পদের নাম পোস্ট গ্র্যাজুয়েট টিচার, তোমাদের যেটা পিজিটি বলা হয় পোস্ট গ্র্যাজুয়েট টিচার। আর যারা দেখতে পাচ্ছ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, তোমাদের টিজিটি এখানে রিক্রুটমেন্ট করেছে। টোটাল তোমার সাঁইত্রিশটা ভ্যাকান্সি। এখানে কোনো অনলাইন বা অফলাইনে আবেদনের প্রক্রিয়া নেই, এখানে ইন্টারভিউ দিবে এবং তুমি জব পোস্টিং পাবে। আবেদনের লিঙ্কে দেখতে পাচ্ছ এটা হলো Official website. আর ইন্টারভিউর তারিখ পাঁচ চার দু হাজার পঁচিশ থেকে বারো চার দু হাজার পঁচিশ অবধি তোমাদের ইন্টারভিউ চলবে। এই ডেটগুলোর মধ্যে যে ইন্টারভিউ দিবে তারা কোনো সরকারি চাকরি পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্য ইউনিভার্সিটি থেকে মানে বিশ্ববিদ্যালয় থেকে যারা মাস্টার ডিগ্রি করবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে এবং তোমাদের মধ্যে গ্র্যাজুয়েট থাকতে হবে। বয়স আঠারো থেকে আটষট্টির মধ্যে বয়স থাকতে হবে, তাহলে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। আর নিয়োগ প্রক্রিয়া এবং বেতন শুধুমাত্র এখানে ইন্টারভিউ ভিত্তিক রিক্রুটমেন্ট হবে, এখানে ইন্টারভিউর উপরে নির্ভর করবে, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। এখানে সরাসরি ইন্টারভিউ দিয়ে এখানে সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড, এখানে সমস্ত কিছু আমি আলোচনা করছি। তো এখানে মাসিক বেতন তোমরা দেখতে পাচ্ছ সাত হাজার পাঁচশো টাকা উল্লেখ করা আছে, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা অবধি। তো আবেদনের পদ্ধতি কী রয়েছে, দুটো নোটিফিকেশন আমি টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, তো এখানে যুক্ত হয়ে যাও, প্রত্যেকটা নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর আমি বারবার রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি প্রত্যেক বোঝা যাচ্ছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।